সবাইকে নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জ্যোতিষবিদ্যা অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আমরা প্রতিদিনের মতো আজকে নিয়ে এসেছি রাশিফল চক্র নিয়ে। আজকের আমাদের আলোচ্য বিষয় থাকবে তুলা রাশি জাতক জাতিকাদের জন্য ২৭ ডিসেম্বর ২০২৪ ও কেমন কাটবে। সো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে ও লাইক এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। চলুন এবার কথা না বাড়িয়ে আমরা আমাদের কথায় চলে যাই। কি বলেছে? তুলা রাশি জাতক জাতিকাদের জন্য ২৭ ডিসেম্বর ২০২৪ এর রাশিফল পূর্বাভাস। প্রথমে আমরা আসি, দেখেন বন্ধুরা, আমি আপনাদের ভিতরে আলোচনা করব সাধারণ পূর্বাভাস, আর্থিক পূর্বাভাস, পারিবারিক পূর্বাভাস, সম্পর্ক পূর্বাভাস, পেশাগত পূর্বাভাস, শুভ সংখ্যা, স্বাস্থ্য পরামর্শ নিয়ে আমি সার্বিক দিনটির একটা বর্ণনা আপনাদের মাঝে তুলে ধরব। তো চলুন বন্ধুরা, প্রথমে আসি সাধারণ পূর্বাভাসে। কি বলা হয়েছে? আজ ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। প্রেমের প্রতি বিরূপ মনোভাব সৃষ্টি হতে পারে। শরীরের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায় অশান্তি হতে পারে। দাম্পত্য কলহের কারণে মানসিক কষ্টের সম্ভাবনা যথেষ্ট পরিমাণ রয়েছে বলে দেখা যাচ্ছে বন্ধুরা। তবে পড়াশোনার শুভ পরিবর্তন আসতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে, কিন্তু বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত বলে বিবেচনা করা যাচ্ছে। পড়াশোনা নিয়ে উদ্বেগ থাকলেও তাতে সফলতা আসবেই। এবার আসি আর্থিক পূর্বাভাস নিয়ে। কি বলা হয়েছে আর্থিক পূর্বাভাসে? বলা হয়েছে আর্থিক বিষয়ে আজ আনন্দের দিন। বাড়তি ব্যবসার সুযোগ আসতে পারে, লাভজনক হবে। বাড়তি ব্যবসার আপনার যে সুযোগ আসবে সেটি আপনার জন্য যথাসম্ভব লাভজনক বলে বিবেচনা করা হচ্ছে আজ এই দিনটিকে। তবে পাওনা আদায়ে কিছু অশান্তি হতে পারে, তবে এক্ষেত্রে পাওনা আদায়ের ক্ষেত্রে সতর্ক থাকা একান্ত জরুরি বলে বিবেচনা করা যাচ্ছে। এবার আসি পারিবারিক পূর্বাভাসে। কি বলা হয়েছে পারিবারিক পূর্বাভাসে? বলা হয়েছে ভ্রমণে বাধার কারণে বাড়িতে অশান্তি সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনে কলহের সম্ভাবনা রয়েছে, যা মানসিক কষ্টের কারণ হতে পারে। পরিবারের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করুন। অর্থাৎ আপনার আজকের দিনটিকে পরিবারের সঙ্গেই দেওয়াটাই সবথেকে যৌক্তিক বলে বিবেচনা করা হচ্ছে। এবার হচ্ছে সম্পর্ক পূর্বাভাস নিয়ে, অর্থাৎ আপনার সম্পর্ক সারাদিনটা আজকের কেমন যাবে সে বিষয়ে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। বলা যাচ্ছে সম্পর্ক নিয়ে মানসিক চাপ বাড়তে পারে, প্রেমের প্রতি বিরূপ মনোভাব সৃষ্টি হতে পারে, প্রিয়জনের সঙ্গে মতবিরোধ এড়াতে সংযমী থাকুন, অথবা অনেক বাধা বিপত্তি আসতে পারে। এবার আসি পেশাগত পূর্বাভাস নিয়ে। পেশাগত পূর্বাভাস নিয়ে আজকে সারাদিন এই তুলা রাশি জাতক জাতিকাদের কি বলা হয়েছে? বলা হয়েছে কর্মক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে, ব্যবসার চাপ বাড়তে পারে, তবে নতুন ব্যবসার সুযোগ আসতে পারে।
সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। এবার আসি আজকে সারাদিন আপনার জন্য শুভ সংখ্যা কোনটা দাঁড়াচ্ছে। বলা যাচ্ছে শুভ সংখ্যা আজকে সারাদিন আপনার জন্য 42। অর্থাৎ আপনি যে কাজ করেন না কেন আপনার সে কাজে যদি কোনো সংখ্যা বিবেচনা করেন তাহলে আপনি অবশ্যই প্রথমে আপনি 42 সংখ্যাটি বিবেচনা করবেন। অর্থাৎ আপনি 4ও বিবেচনা করতে পারেন, 2ও বিবেচনা করতে পারেন। এবার আসি শুভ দিক। এই জাতক জাতিকাদের আজকে শুভ দিক বলে গণ্য করা হচ্ছে উত্তর থেকে পশ্চিম দিক। উত্তর থেকে পশ্চিম দিক এই জাতক জাতিকাদের আজকে শুভ বলে গণ্য করা হচ্ছে। অন্যদিকে শনির প্রভাব কিন্তু তুমুল আকারে দেখা দিচ্ছে। এজন্য আপনাদের আজকে সারাদিন উত্তর থেকে পশ্চিম দিক ও রওনা করাই সবথেকে উত্তম বলে মনে করা যাচ্ছে। শুভ রত্ন আজকে ধরা হচ্ছে হিরে এবং শুভ রং ধরা হচ্ছে সাদা। অর্থাৎ আজকে সারাদিন আপনার জন্য শুভ ফল বয়ে আনবে সাদা রং। স্বাস্থ্য পরামর্শ নিয়ে এবার আমাদের কথা হবে। সো বন্ধুরা, স্বাস্থ্য পরামর্শতে বলা হয়েছে শরীরের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে, ভ্রমণে গিয়ে অসুস্থ হওয়ার আশঙ্কা রয়েছে, স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। এবার বন্ধুরা, সার্বিক এই দিনটির যে কিছু কিছু খারাপ দিক তুলে ধরা হয়েছে বা কিছু কিছু খারাপ দিক এই জাতক জাতিকাদের জন্য ফুটে উঠছে সে বিষয়ে আমার কিছু পরামর্শ থাকবে। বলা যাচ্ছে আজ ভ্রমণ এড়িয়ে চলার চেষ্টা করুন, অর্থাৎ আপনি সারাদিন আপনার পরিবারের সাথেই থাকার চেষ্টা করুন। প্রিয়জনের সঙ্গে মতবিরোধ এড়াতে সংযমী থাকুন, অর্থাৎ আপনি আপনার প্রিয়জনের সাথে কোনো কথা নিয়ে তর্ক না করাই শ্রেয় বলে গণ্য করা হবে। এজন্য সে আজকে যাই করুক না কেন আপনার আজকে সংযমী থাকাটা একান্ত জরুরি বলে বিবেচনা করা হচ্ছে। এবার আসি স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন, অর্থাৎ আপনার স্বাস্থ্যের দিক থেকে আজকের যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে এবং যা যা করা দরকার তাই তাই আপনার আজকের স্বাস্থ্যের জন্য করতে হবে। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, অর্থাৎ আপনি কোথাও গেলে বা আপনার হাত খরচের দিক থেকে আপনার আজকে যথেষ্ট পরিমাণে সতর্ক থাকা একান্ত জরুরি বলে মনে করা হচ্ছে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, এক্ষেত্রে বলা হচ্ছে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। সো বন্ধুরা, আমরা আমাদের সার্বিক দিকটা আজকে তুলে ধরছি। তুলা রাশির ও জাতক জাতিকাদের 2024 ডিসেম্বরের 27 তারিখ কেমন হতে চলেছে সে বিষয়ে আমরা আজকের আপনাদের মাঝে আলোকপাত করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তা বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে বা লাইক দিতে ভুলবেন না। মনে রাখবেন, আমাদের ভিডিওটির সাথে থাকলে আপনারা ওই দৈনন্দিন রাশিফল, বাৎসরিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এবং আপনারা প্রতিটা রাশিরই ওই টুকিটাকি কোনো কিছু জেনে আপনার পথটি সুন্দরভাবে চলতে পারবেন। সো বন্ধুরা ধন্যবাদ, thank you. আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হচ্ছে। সো বন্ধুরা, ওম গণেশং নমো, হরে কৃষ্ণ, ভালো থাকবেন।